সবাইকে গুড মর্নিং। আমি পায়েল দিদির সাথে খেলা করছি।
কে এসছে তোমাদের বাড়ি?
পায়েল দিদি।
পায়েল দিদি?
হ্যাঁ।
ও, পায়েল দিদি ওর কাকুর মেয়ে। অনেক দিন পরে পায়েল আমাদের বাড়ি এসেছে। আর মিঠাইয়ের তো ডানা একদম দুটো থেকে চারটে হয়ে গিয়েছে। সারাক্ষণ কি করছে ঘরের মধ্যে দেখো, কাগজ টাগজ কুচিয়ে সব হল্লোর ভল্লোর করছে। ইস, তুমি পায়েল দিদির সঙ্গে আজকের কি করবে?
আমি খেলা করব।
আর কি করবে?
অনেক অনেক মজা করব।
অনেক মজা করবে?
হ্যাঁ।
মারবে না কিন্তু?
না।
আর কি দুষ্টুমি করবে না। তুমি পায়েল দিদিকে কি দিয়েছো?
একটা পুতুল দিয়েছি।
পুতুল দিয়েছো?
হ্যাঁ মামা।
আচ্ছা, পায়েল ভালো আছো?
হ্যাঁ।
ও, তুমি বোনের সাথে কি করবে?
খেলা করব।
খেলা করবে? বাবা, মিঠাই, মিঠাই, ওঠো ওঠো ওঠো। ওগুলো কি হচ্ছে? ওগুলো কি করছো তুমি?
আমি কাগজ কুটে খেলা করছি পায়েল দিদির সাথে।
পায়েল দিদির সাথে? ঠিক আছে, তাহলে খুব আনন্দ করো।
হ্যাঁ।
দুষ্টুমি করবে না।
হ্যাঁ, ঠিক আছে মাম্মা।
টাটা করে দাও ফ্রেন্ডকে।
টাটা।